আইপিএল এর মুম্বাই ওয়াংখেড়ে স্টেডিয়ামে যেভাবে রান হয়, চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে কি সেভাবে রান হয়? তাছাড়া কলকাতার ইডেন গার্ডেন্সে যেভাবে চার ছয় মারা হয়, সেভাবে লখনৌ স্টেডিয়ামে কি সেরকম চার ছয় মারা যায়, সেরকম রান হয়? অবশ্যই না। তাহলে এখন মিরপুরের ক্রিকেট মাঠ কি আসলে ধানক্ষেত? এখানে এখানে কি কোনো ক্রিকেট খেলা যাবে না? এখানে এখানে এবং এখানে কি টি টোয়েন্টি খেলায় টি টোয়েন্টি খেলায় খেলায় খেলা যাবে না এবং রান করা যাবে না? ও হ্যাঁ, এটা অবশ্য ঠিক, মিরপুরের মাঠে রান একটু কম হয়, কিন্তু খেলার উপযোগী না এটা বলা যাবে না কখনো। কারণ ইদানিং ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে মানুষ সবসময় চার ছয় চায়, বেশি বেশি বাউন্ডারি চায়, ওভার বাউন্ডারি চায়, তারা ধুমধাড়াক্কা মার দেখতে মার দেখতে চায়। এগুলা দেখে মানুষের মানুষের টি টোয়েন্টি দেখতে অভ্যস্ত। কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে মিরপুরের মাঠ একবারে অযোগ্য সেটা কখনোই বলা যাবে না। আমরা যদি একটু খেয়াল করি, দক্ষিণ আফ্রিকার একটা স্টেডিয়ামে এবং মিরপুরের স্টেডিয়ামের মধ্যে পার্থক্য করতে, মিরপুরের ক্রিকেট স্টেডিয়ামে এখন পর্যন্ত মোট টি টোয়েন্টি খেলা হয়েছে পঁয়ষট্টিটি। এই পঁয়ষট্টিটি টি টোয়েন্টির মধ্যে ওভার প্রতি রান উঠেছে সাত দশমিক শূন্য আট করে। এখন দক্ষিণ আফ্রিকার একটা স্টেডিয়াম বেনোনি স্টেডিয়ামে, সেখানে ছয়চল্লিশটা টি টোয়েন্টি খেলা হয়েছে। এই ছয়চল্লিশটা টি টোয়েন্টি খেলার মধ্যে এই বেনোনির মাঠে রান উঠেছে ছয় দশমিক আট চার করে প্রত্যেক ওভারে। অবশ্যই মিরপুরের থেকে কম। আরেকটা ধরেন এই শ্রীলঙ্কার হাম্বানটোটা, শ্রীলঙ্কার হাম্বানটোটায় আন্তর্জাতিক স্টেডিয়ামে সেখানে এখন পর্যন্ত আটটি আটটি টি টোয়েন্টি খেলা হয়েছে এবং সেখানে রান উঠেছে ছয় দশমিক নয় এক করে। তারপর অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার একটা স্টেডিয়াম যেটা হচ্ছে গিলং এ অবস্থিত, সেখানেও ছয় সাতটি খেলা হয়েছে টি টোয়েন্টি। এই ছয় সাতটি খেলার মধ্যে মধ্যে ওভার প্রতি রান উঠেছে ছয় দশমিক নয় এক করে। এখন সবগুলা এই স্টেডিয়ামে দেখেন, মিরপুরের স্টেডিয়ামের থেকে ওভার প্রতি কম রান উঠেছে। তাহলে কি এই অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কার ক্রিকেট স্টেডিয়ামকে আমরা ধানক্ষেত বলবো? না, মিরপুরের থেকে যদিও তো ওভার প্রতি রান অনেক কম। আবার ধরেন এই ভারতের কটাক, কটাকে যে কটা টি টোয়েন্টি খেলা হয়েছে সেখানেও ওভার প্রতি রান উঠেছে ছয় দশমিক নয় তিন করে। তাহলে কি আমরা ভারতের এই স্টেডিয়ামকে কি আমরা ধানক্ষেত বলবো? আবার ধরেন ওয়েস্ট ইন্ডিজের কথা, ওয়েস্ট ইন্ডিজ যেখানে কিংস্টনের সেন্ট কিটস স্টেডিয়ামে বাংলাদেশ গত বিশ্বকাপে খেলেছে সেখানে এবং যে কোর্টে খেলা হয়েছে টি টোয়েন্টি, সেই প্রত্যেকটা খেলা ওভার প্রতি রান উঠেছে ছয় দশমিক ছয় তিন করে। এখন কিংস্টনের এই সেন্ট কিটস স্টেডিয়ামকে কি আপনি ধানক্ষেত বলবেন নাকি? এই সবগুলো স্টেডিয়ামই আপনি দেখেন মিরপুরের ক্রিকেট স্টেডিয়ামের থেকে কম ওভার প্রতি রান উঠেছে। তাহলে এইসব স্টেডিয়ামকে আমরা ধানক্ষেত বলবো? অবশ্যই না। এখন মিরপুরের স্টেডিয়ামকে পাকিস্তানের প্রধান কোচ প্রথম টি টোয়েন্টি বলেছে মিরপুরের স্টেডিয়ামে রান ওঠে না, মিরপুরের স্টেডিয়ামে টি টোয়েন্টি খেলার অযোগ্য, এখানে কোনো টি টোয়েন্টি খেলা যাবে না। এটা কি আসলে ঠিক? অবশ্যই না। কারণ পৃথিবীর প্রত্যেকটা স্টেডিয়ামে আপনি লাহোর, করাচি, রাওয়ালপিন্ডির মতো মাঠ পাবেন না যে যেখানে আপনি ধুমধারাক্কা চারশো মারবেন, ধুমধারাক্কা অনেক হাই স্কোরিং ম্যাচ হবে, সেটা অবশ্যই কখনো হবে না। কারণ প্রত্যেকটা স্টেডিয়ামের প্রত্যেকটা স্টেডিয়ামে স্টেডিয়ামে যে বেশি বেশি রান হবে সেটা হবে না। এখন মিরপুরের স্টেডিয়ামকে আপনি কখনো এভাবে বলতে পারেন না যে ক্রিকেট খেলার অযোগ্য।